দৈনিক আমার দেশ পত্রিকা চালু করা এবং সম্পাদক মাহমুদুর রহমান ও তার পরিবারের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন সাংবাদিকরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে সাংবাদিকরা বলেন, মাহমুদুর রহমান মুক্ত ও স্বাধীন সাংবাদিকতার পক্ষে এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন বলেই তার বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলা দিয়েছিল আওয়ামী লীগ সরকার। ফলে আমার দেশ পত্রিকায় কর্মরতরা পথে বসেছেন, তাদের জীবনের অনিশ্চয়তা এখনও কাটেনি। অন্তর্বর্তী সরকারের কাছে অবিলম্বে এসব সমস্যা সমাধানের দাবি জানান সাংবাদিকরা।
মামলার বশংবদ আদালতের বৃত্ত বিচারকরা যে আদেশ দিয়েছে সেই সাজার আদেশ অবিলম্বে বাতিল করতে হবে, নিঃশর্তভাবে বাতিল করতে হবে। এবং আমার দেশের প্রেস তালাবদ্ধ করে রাখা হয়েছে আজকে এগারো বছর যাবৎ, সেই আমার দেশ প্রেস জব্দ করার আদেশ প্রত্যাহার করতে হবে।